ভারতীয় মুসলমানের জন্য আমি বলবো হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু আমার লড়াইটা হচ্ছে অনুপ্রবেশকারী রোহিঙ্গা। মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করছে অনুপ্রবেশকারীর এগেনস্টে, এটা করা দরকার। জুলাই ইউনিটি লিডার, আমি জানি না সংগঠনটা কি, মোসাদ্দেক আলী, 28 কেজি মাংস হবে ওর শরীরে, ও নাকি বলছে সেভেন সিস্টার দখল করবে। আচ্ছা, সেভেন সিস্টার বরাকভ্যালি বা আসামের আমরা যে সনাতনী আছি, বর্ডার খুলে দেখ না, তারপরে দেখিয়ে দেবো কে কাকে দখল করে। দেখুন, স্বপ্ন দেখা ঠিক আছে, কিন্তু একটা কথাই আছে না, বামুন হয়ে চাঁদে ধরার স্বপ্ন দেখাটা ঠিক না। আমার যে সনাতনী সংঘ আছে, আমাদের ছেড়ে দেখিয়ে দেবো, এক সাইড দখল করে দেখিয়ে দেবো এখনই। তো ওরা কি বলবে, ছাড়ুন না আমাদের বর্ডার খুলে, কাল মর্নিংয়ের যে ব্রেকফাস্ট আমি ঢাকাতে গিয়ে করবো, দেখবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
আমাদের আর্ম ফোর্সেস লাগবে না। কমলার গাড়ি, কমলা এক্সপোর্ট হয়, ওদের কাছে কি আছে? ওরা কি করে বলে যে আমরা ওদের কাছে ইনকাম করছি? They are the ভিখারিজ, you know the ভিখারি, they are the ভিখারিজ। ভিখারি কি দখল করবে? ওদের কাছে তো কট্টা নিয়ে ঘুরবে, একবার যাবে চাইনার কাছে, একবার যাবে পাকিস্তানের কাছে, একবার পুরো বিপদে পড়লে আমাদের কাছে। 1971-এ কি হয়েছিল? আমি একটা কথায় বিশ্বাসী, সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা, আপন তে সমারো আপে, তিনও লোক হাকে কাঁপে, ভূত পিশাচ নিকট নিয়ে আবে, মহাবীর জব নাম শুনাবে। অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা আছে, আমি এখন স্ট্রিক্টলি জায়গা মেনশন করে দিচ্ছি। দিগরখাল কোয়ারির উপরে মাকি বলে একটা জায়গা আছে, এটাকে আমি টার্গেট করব খুব তাড়াতাড়ি। সাবধান হয়ে যাও, জাগো হিন্দু জাগো, এখন না করলে কোনদিন হবে না। একদিন সব কিছু দখল করে নেবে আর আমাদের কাছে কিচ্ছু থাকবে না। এ দেশ ছাড়ে আমরা যাব কোথায়? ভারতবর্ষ আমাদের দেশ, ভারত আমাদের মাতা। আমাদের মায়ের সম্মান কিভাবে রক্ষা করতে হবে, আমাদের বোনের সম্মান কিভাবে রক্ষা করতে হবে, এটা আমাদের কর্তব্য।
নমস্কার, আমি পৃথ্বীরাজ চক্রবর্তী, Batayan Digital এর Nirbhik Songlap ধারাবাহিকতায় আপনার সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে যিনি আজ অতিথি হিসেবে রয়েছেন Sumit Baishnab, সনাতনী সংঘ এর সভাপতি। যেহেতু সনাতনী সংঘ বললেই বোঝা যাচ্ছে যে হিন্দু ধর্মের সংগঠন, হিন্দু স্বার্থে একটি সংগঠন, যে সংগঠন আমরা দেখেছি নানা সময় এই সংগঠন নানা হিন্দুর স্বার্থে প্রতিবাদী কার্যসূচি চালিয়ে যাচ্ছে। প্রসঙ্গ বাংলাদেশের হিন্দু নির্যাতন, সনাতন ধর্মাবলম্বীদের প্রতি নির্যাতন, নির্মম নৃশংস হত্যা অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কি প্রসঙ্গে কথা বলছি। প্রসঙ্গ হচ্ছে দীপুচন্দ্র দাস এবং অমৃত মণ্ডলের নৃশংস হত্যাকাণ্ড বাংলাদেশে। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ, যে দেশের স্বাধীনতার নেপথ্যে ভারতবর্ষ। আজ এই দেশকে নিয়ে আমরা দেখছি নানা সময় নানা কটূক্তি, নানা কথাবার্তা। সেই প্রসঙ্গে আমরা আজ কথা বলবো। ইতিমধ্যে আমি বলে নিয়েছি যে আমাদের অতিথি রয়েছেন Sumit Baishnab, সনাতনী হিন্দু সংঘের সভাপতি, কাটিগড়া ভিত্তিক একটি সনাতনী সংঘ। আজ আমরা ওনার সাথে কথা বলবো। প্রসঙ্গ বাংলাদেশ, বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বী যারা রয়েছেন সংখ্যালঘু, উনাদের সাথে আজকের দিনে যে নির্মম নির্যাতন, নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছেন, সেই প্রসঙ্গে আমরা কথা বলবো সুমিত বৈষ্ণবের সাথে। এবং আমরা দেখেছি বিগত দিনে কাটিগড়ার গুমরায় এক বিশাল প্রতিবাদী কার্যসূচি আয়োজনে ছিল সনাতনী হিন্দু সংঘ। আমি আবারও বলছি, সেই সংঘের সভাপতি হচ্ছেন Sumit Baishnab. আমরা এগোচ্ছি সুমিত বাবুর দিকে।
নমস্কার।
সুমিত বাবু, প্রথমে বাতায়ন ডিজিটালের এই Nirbhik Songlap এই পর্বে আপনাকে স্বাগত জানাই। যেহেতু আমরা কি বলছি এবং কি বলতে চাইছি অবশ্যই আপনি বুঝে নিয়েছেন। এই প্রসঙ্গে যাচ্ছি, তার আগে আমরা একটি কথা বলতে চাই। যেহেতু সনাতনী হিন্দু সংঘ এবং আপনি প্রেসিডেন্ট, পূর্বে আমরা জানতাম বা দেখতাম, পত্রপত্রিকা দেখতাম এবং দেখতে পেতাম যে নানা ধরনের সমাবেশ কার্যসূচি, এগুলোতে আমরা দেখতে পেতাম যে সেগুলোতে বলা হতো যে হিন্দু মুসলিম ভাই ভাই। কিন্তু আজকের দিনে বাংলাদেশের যে এই নির্মম নৃশংস যেগুলো হত্যাকাণ্ড হয়েছে বিগত দিনে, দীপুচন্দ্র দাস এবং অমৃত মণ্ডল, তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের এবং কাছাড় ডিস্ট্রিক্ট, বরাকভ্যালি, গোটা রাজ্যে গোটা দেশে দেখতে পাচ্ছি যে প্রতিবাদী কার্যসূচি চলছে। বাংলাদেশের এই নির্মম হত্যাকাণ্ড, এইগুলোর প্রতি ধিক্কার জানাচ্ছেন ভারতবাসী। ঠিক আছে, এখানে আমি বলছি যে আগে যে জায়গায় বলা হতো যে হিন্দু মুসলিম ভাই ভাই, আজকের দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, সেখানে কিন্তু আপনাদের যে কার্যসূচি ছিল সেখানেই আমরা দেখতে পেয়েছি যে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেওয়া হচ্ছে। তার পিছনে কারণটা কি বলবেন, কেনই বা এ ধরনের বলা হচ্ছে?
প্রথমেই আমি বলছি যে বাংলাদেশে দীপুচন্দ্র দাস আর অমৃত মণ্ডলের যে হত্যাকাণ্ড হয়েছে নির্মমভাবে, এটা অতি নৃশংসভাবে নির্মমভাবে হয়েছে, তাই আমরা মিডিয়াতে পেয়েছি। এটা একটা ঘটনা, এটাকে আমি 10% ধরবো। 90% ঘটনা মিডিয়া কাভারেজ করে না। রেকর্ডে আছে লাস্ট 16 মান্থে যখন শেখ হাসিনা গভর্নমেন্টকে মানে হেনস্থা করে বের করে ইউনিস, সকল ইউনিস গভর্নমেন্ট বসেছে, 2900 প্লাস ঘটনা হিন্দুদের উপর নির্যাতন হয়েছে। যে সময় ওই ঘটনা হয়েছে, এই যে শেখ হাসিনার উপর যে নির্যাতন হয়েছিল, ওই টাইমটায় হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে, মন্দির ভাঙচুর, ঘর ভাঙচুর আমরা দেখেছি, ওইটার জন্য আমরা প্রোটেস্ট করেছিলাম। এখন আবার একটা সকল ওসমান হাদি ছাত্রনেতা, আবার ইলেকশন আসবে, ওই হিসাবে ছাত্রনেতা বেরিয়ে এসছে ওসমান হাদি। ওসমান হাদি নামের একটা সকল ছাত্রনেতা আমি বলবো, ওকে গুলি মেরে কে বা কারা হত্যা করেছে, ও টুকটুক গাড়িতে যাচ্ছিল। এটার পুরোপুরি দোষ ওসমান হাদি সাপোর্টাররা প্লাস মোহাম্মদ ইউনিস সরকার, ওরা দিচ্ছে ভারতবর্ষকে, বলছে নাকি আসামে লুকিয়েছে। এটা একবার টোটালি ফলস এলিগেশন। কারণ আমরা কোনোদিনও, আমরা হলো ভারতবর্ষ শান্তির দেশ, সনাতন ধর্মাবলম্বী দেশ, আমরা এরকম করি না, কারো হত্যা কারো ক্ষতি এরকম আমরা করি না। কিন্তু এইসব যে ঘটনা ঘটছে, এটার পিছনে কে বা কারা আছে, নিশ্চয় আমাদের ভারতীয় মুসলমান আমাদের ভারতবর্ষ শান্তিতে আছে, ভালোভাবে আছে। ভারতীয় মুসলমান অনেক অবদান আছে আমাদের ভারতবর্ষে, স্বাধীনতার সময় অবদান আছে, আশরাফুল্লাহ খান আছে, আমাদের এপিজে আব্দুল কালাম আমরা দেখছি, আমরা ওদের আইডল মানি। কিন্তু এই যে মৌলবাদীরা যেরকম করছে, এটার আমি ধিক্কার জানাই। এই হিসাবেই গতকালকে আমরা এক মহা মিছিল আয়োজন করেছিলাম গুমরা বাজারে। আর এর পরিপ্রেক্ষিতে আরও যদি কিছু করার হয় করব। আর হিন্দু হিন্দু ভাই ভাই আপনি যে বললেন,
হ্যাঁ, আমার প্রশ্ন এখানে ছিল যে বিগত দিনে আমরা দেখতে পেতাম যে যেগুলো জনসভা হতো সেখানে কিন্তু হিন্দু মুসলিম ভাই ভাই বলা হতো, সেই জায়গায় আজকের দিনে কিন্তু ছবিটা যেমন একটু উল্টো দিকে উল্টে গেছে, বিপরীত দিকে হয়ে গেছে, এখানে বলা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই।
হিন্দু হিন্দু ভাই ভাই আমি এই ক্ষেত্রেই বলছি, কারণ আমাদের সনাতনী যারা আছে বাংলাদেশে, ওরা সংখ্যালঘু, আমরা সংখ্যালঘু বাংলাদেশে। তো ওইখানে তো আর আমাদের মুসলিম ধর্মাবলম্বী ভাইরা ওদের সাহায্য করছে না। তাই আমি কি হিসাবে বলবো যে হিন্দু মুসলিম ভাই ভাই? আমি অবশ্যই ভারতবর্ষে বলতে পারি হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলাদেশে আমি কি করে বলবো? যেহেতু মৌলবাদীরা বা বাংলাদেশের মুসলমানরা এই নির্মম হত্যাকাণ্ডের এগেনস্টে প্রোটেস্ট করছে না। প্যালেস্তাইনে কোনো ঘটনা হলে প্রোটেস্ট করা হচ্ছে।
মানে এক কথায় বলতে চাইছেন যে বর্তমান যে চিত্র, যে ছবি উঠে আসছে, সেই ছবির প্রেক্ষাপট নিয়ে, প্রেক্ষাপটের উপর আপনি বলছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, বর্তমান হিন্দু মুসলিম বলা যাবে না, হিন্দু হিন্দু ভাই বলবো, সেটাই, সেই উদ্দেশ্যেই।
নিশ্চয়, কারণ আমরা সনাতন ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বীকে সাপোর্ট করছি। আজকে হিন্দু মুসলিম ভাই ভাই আমি বলতাম, কিন্তু বাংলাদেশি মুসলমানের ক্ষেত্রে, বাংলাদেশি মৌলবাদীদের ক্ষেত্রে, বাংলাদেশি এই আমি টেররিস্টই বলবো, ওদের টেররিস্টই বলবো।
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে সুমিতবাবু, আমি বুঝতে পারলাম, যেটা আপনার থেকে বোঝা গেল, যেটা আপনি সোজাসুজি বুঝিয়ে দিলেন যে বর্তমান পরিস্থিতির উপর হিন্দু হিন্দু ভাই ভাই বলতেই হবে, ঠিক আছে।
হিন্দু হিন্দু ভাই ভাই এটা বলতেই হবে।
বর্তমান যে প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশে যে নির্যাতন নির্যাতিতা হচ্ছেন মহিলারা, সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন ওনাদের উপর নির্মম হত্যাকাণ্ড চালানো হচ্ছে। বাংলাদেশের দীপুচন্দ্র দাস ও অমৃত মণ্ডলের নৃশংস হত্যা এবং হিন্দুদের উপর চলা অত্যাচার নিয়ে হিন্দু সংগঠনের কর্মকর্তা হিসেবে আপনার বক্তব্য কি থাকবে? যেহেতু নানা কর্মসূচিতে আমরা দেখতে পেয়েছি, আমরা ইতিমধ্যে বলেছিও যে আপনাকে দেখা যাচ্ছে।
আমার বক্তব্য এটাই থাকবে যে সরকারের কাছে প্রথমেই আবেদন থাকবে এটাই যে একটা রাষ্ট্রসংঘ থাকে, আপনি নিশ্চয়ই জানেন একটা রাষ্ট্রসংঘ থাকে, রাষ্ট্রসংঘে এটা নিয়ে একটা আলোচনা করা হোক আমাদের সংখ্যালঘু সনাতনী ভাইদের নিরাপত্তার জন্য, বাংলাদেশের নিরাপত্তার জন্য, বা পৃথিবীর যে কোনো দেশে যে সনাতনী ভাই বোনরা আছে ওদের নিরাপত্তার জন্য রাষ্ট্রসংঘে একটা আলোচনা করা হোক নিরাপত্তার জন্য। আর আমাদের কাঠিগড়াবাসী বা বরাকবাসী বা আসামবাসী হিসাবে আমার একটা কর্তব্য, আমি বলছি সনাতনী ভাই বোনদের বাংলাদেশি প্রোডাক্টগুলো বয়কট করা হোক। আর যেগুলো অনুপ্রবেশকারী, দেখুন আমি বারবার বলছি ভারতীয় মুসলমানের জন্য আমার কোনো ইয়ে নেই। আগে আপনি বলেছেন হিন্দু মুসলিম ভাই ভাই, আমি মানছি ভারতীয় মুসলমানের জন্য আমি বলবো হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু আমার লড়াইটা হচ্ছে অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা বাংলাদেশের বর্ডার দিয়ে রাতের অন্ধকারে চুরি করে লুকিয়ে এসেছে, ওদের এগেনস্টে আমার এটা প্রোটেস্ট। ওদের আমি আর বাড়তে দেব না, ওদের আমি ধ্বংস করে ছাড়বো, এটাই আমার প্রতিজ্ঞা।
যে এই সুবাদে আরেকটি প্রশ্ন আমার মনে হলো, বা বর্তমান যে বাংলাদেশের যে এই যে বর্তমান পরিস্থিতি যেটা চলছে বা যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, সেই সুবাদে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে ভারত সরকারের হস্তক্ষেপ করা উচিত কিনা, এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
নিশ্চয় হস্তক্ষেপ করা উচিত। এই পৃথিবীতে আর কোন দেশ আছে হস্তক্ষেপ করবে? ভারতবর্ষ একমাত্র সনাতনী দেশ যার সরকার সনাতন সভ্যতাকে, সনাতন আচরণকে, সনাতনী সব জিনিসকে সাপোর্ট করছে। আর পৃথিবীর, আমি বলছি না বাংলাদেশ, সমগ্র পৃথিবীতে সনাতনীর উপরে যে অত্যাচার হচ্ছে এর ব্যাপারে আমাদের ভারতবর্ষ, ভারতের গভর্নমেন্ট, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট হস্তক্ষেপ করা উচিত। রাষ্ট্রসংঘতে এই কথাটা উঠানো দরকার, যাতে আমাদের সনাতনী ভাই বোনরা সুরক্ষিত থাকে। এটা আপনি কি বলছেন? নিশ্চয় হস্তক্ষেপ করা উচিত।
প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বের 7 রাজ্যে অনুপ্রবেশের মাধ্যমে মুসলিম আগ্রাসনের স্পষ্ট চিত্র ফুটে এসেছে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এ নিয়ে রাজ্যবাসীকে বারবার সতর্ক করছেন। মুখ্যমন্ত্রী এই সতর্কবাণীর সঙ্গে আপনি কি সহমত পোষণ করছেন?
আমি 100 বলবো না, 1000% সহমত। মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করছে অনুপ্রবেশকারীর এগেনস্টে, এটা করা দরকার। না হলে গণতন্ত্র কোথায় থাকবে? এই অনুপ্রবেশকারী এসে ওদের অধিকার চাইবে, ওরা জায়গা দখল করবে, তারপরে আমাদের আসামবাসী বা পশ্চিমবঙ্গে যারা আছে ওদের অধিকার কোথায় থাকবে? ওরা তো সংখ্যালঘু হয়ে যাবে পরে। এটার এগেনস্টে আমি প্রোটেস্ট করছি। আর মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আমি সহমত। উনি যে ভাঙচুর করছেন, উনি যে অবৈধ সম্পত্তিতে ভাঙচুর করছেন, এটা আমি সমর্থন করছি। আর এটা সমর্থনের জন্য যা করার দরকার আমরা সনাতনী সংগঠন করে যাব এইসব।
তারপর কথা হচ্ছে, একটু আগে আপনি খানিক আগে বলেছিলেন যে সকল ছাত্র নেতা, ঠিক আছে, তো এই যে সেলফ ডিক্লেয়ার স্টুডেন্ট লিডার, ঠিক আছে, সকল মানে এটাই তো বোঝাতে চাইছেন যে স্বঘোষিত ছাত্র নেতা, ঠিক আছে, হ্যাঁ।
ইয়েস, স্বঘোষিত।
তো এই যে মুসাদ্দেক আলী এবং তাদের দল হচ্ছে নাকি জুলাই ইউনিটি লিডার, যেটা ওরা বানিয়েছে, ঠিক আছে, এবং প্রায় সময় আমরা দেখতে পাই যে হুমকি ভারতবর্ষ এবং বিশেষত সেভেন সিস্টার নর্থ ইস্টকে হুমকি, যে ওরা কেড়ে নেবে, দখল করে নেবে। তো এই যে দখল করা হুঁশিয়ারি বারংবার দেখা যাচ্ছে, এটা কি সম্ভব বা এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? যেহেতু আপনি নানা সময় নানা কার্যসূচিতে আমরা দেখতে পাচ্ছি এবং নেতৃত্বে আপনাকে সম্মুখে দেখা যায়, ঠিক আছে।
এই বিষয়টাকে আমি কমিটি নিয়ে ভাববো, কমিটি এ নিয়েই ভাববো।
আচ্ছা।
এই যে জুলাই ইউনিটি লিডার ওসমান হাদির মৃত্যুর পর জুলাই ইউনিটি লিডার, আমি জানি না সংগঠনটা কি, মোসাদ্দেক আলী, 28 কেজি মাংস হবে ওর শরীরে, ও নাকি বলছে সেভেন সিস্টার দখল করবে। আচ্ছা আপনি বলেন, আমাদের police force, arm forces 1,94,581 আছে, আর ওদের টোটাল সেনাবাহিনী আছে 2 লাখ, আর পুলিশ বাহিনী 2 লাখ। কি করে ওরা দখল করে নেবে? এর মানে বহিরাগত কোনো শক্তির ওরা আশা করছে যারা ওদের সাপোর্ট করবে। কেউ সাপোর্ট করবে না বাংলাদেশকে, দুর্নীতিকে কেউ সাপোর্ট করে না। ওরা কোনোভাবেই সেভেন সিস্টার দখল করতে পারবে না। আরেকটা কথা, Chicken Neck, এই যে শিলিগুড়ি করিডোর যে 22 কিলোমিটার ওরা কথা বলে, চিকেন নেকে আমাদের ব্রহ্মোস, আমাদের এতগুলো ফাইটার জেট, আমাদের এতগুলো রাখা আছে, এত ইয়ে করা আছে, চিকেন নেক ওরা নেবে কি? আমরা যদি চাই 2210 কিলোমিটার Chicken Neck এগিয়ে ওদের বাংলাদেশ দখল করতে পারবো। আরেকটা কথা, ত্রিপুরাতে আমরা যদি চাই আরও কয়েকশো কিলোমিটার আমরা দখল করতে পারবো, কিন্তু আমরা দখল করার সাপোর্টে না। আমরা সনাতনীর দেশ, আমরা শান্তির দেশ, শান্তি চাই। আর যদি শান্তি ওরা চায় না, তাহলে আমাদের সরকারও ঠিকই দেখিয়ে দেবে চিকেন নেক ওরা নে না আমরা চিকেন নেক দেখিয়ে ওদের বাংলাদেশ দখল করি।
মানে এই যে মনোবৃত্তি, মনোভাব যেটা দেখা যাচ্ছে, বারংবার দেখা যাচ্ছে যে মানে হুমকি সেভেন স্টেট নিয়ে, সেখানে আপনি যেহেতু বলেছিলেন যে সকল ছাত্রনেতা যেটা হচ্ছে যিনি নাকি মুসাদ্দেক আলী, ঠিক আছে, আপনি বলছেন যে ওনার কথা বলতেই আপনার হাসি উঠছে, হাস্যকর লাগছে, মানে বিষয়টা মানে কেন বা কিভাবে, কারণটা কি বলে একটু যদি বলেন।
আমি কি বলবো, আমি কালকেও আমার র্যালি যে ছিল ওইখানে বলেছিলাম যে আমি তো সেভেন সিস্টারের লোক ছাড়ুন, আমি আমার বরাকভ্যালির যারা আছে আমরা সনাতনী, বরাকভ্যালির, আচ্ছা সেভেন সিস্টার বরাকভ্যালি বা আসামের আমরা যে সনাতনী আছি, বর্ডার খুলে দেখ না, তারপরে দেখিয়ে দেবো কে কাকে দখল করে।
হ্যাঁ।
এটাই আমার কই, তাই আমি হাসছি, তাই আমি হাসছি। আমাদের দেশের জন্য এত দেশপ্রেম আছে, আমরা পুরো দখল করতে পারবো। তো ও কি বলে, ওদের কাছে কিছু নেই, বহিরাগত শক্তির আশায় বলছে, বহিরাগত শক্তি ওদের হেল্প করবে না, এটা আমি জানি সময় আসলে।
মানে আপনার হিসাবে ওটা মানে এটা মানে বাংলাদেশের যে ছাত্র নেতা বা জুলাই ইউনিটি লিডার যারা আছেন, মানে ওনারা কি স্বপ্ন দেখছেন সেভেন স্টেট দখল করার?
দেখুন, স্বপ্ন দেখা ঠিক আছে, কিন্তু একটা কথাই আছে না, বামুন হয়ে চাঁদে ধরার স্বপ্ন দেখাটা ঠিক না।
আচ্ছা।
তো জিনিসটা এরকমই হয়ে যাচ্ছে, তাই আমি হাসছি। ওরা কি দখল করবে, আমাদের ছেড়ে দেখ না, আমার যে সনাতনী সংঘ আছে আমাদের ছেড়ে দেখ, দেখিয়ে দেবো, এক সাইড দখল করে দেখিয়ে দেবো এখনই। তো ওরা কি বলবে, ছাড়ুন না আমাদের বর্ডার খুলে। কাল মর্নিংয়ের যে ব্রেকফাস্ট আমি ঢাকাতে গিয়ে করবো, দেখবেন আপনি, আমাদের আর্ম ফোর্সেস লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওটাই, এটাই, তাই হাসছি আমি, আর কিছু না।
মানে এটা কি সহজ ব্যাপার?
ইজি ব্যাপার, এসব কিছু না। ওদের দম আছে নাকি দখল করবে আমাদের? আমাদের দেশপ্রেম আছে, দেশের জন্য আমরা মরতেও পারি মারতেও পারি। ওরা দেশের জন্য মারতেও পারবে না, মরতেও পারবে না, তাই হাসছি। এইসব তো একটা মানে কি ভাইরাস, এই যে সমাজের ভাইরাস, এই যে স্টুডেন্ট লিডারগুলো বেরোচ্ছে, এই স্টুডেন্টের নষ্ট করছে তো স্টুডেন্টগুলোকে, এই যে ইউনিট সরকার স্টুডেন্টগুলোকে নষ্ট করছে, ওরা এইসব করে পুরো দেশই নষ্ট করে দেবে। উন্নতি কোথায় ওদের, কি আছে দেখুন, পেঁয়াজের দাম দেখুন ওদের 140 টাকা কেজি।
কিন্তু এখানে কিন্তু ওরা ক্লেম করছে যে ভারত নাকি ওদের থেকে রোজগার করছে।
আচ্ছা, ভারত ওদের থেকে রোজগার করছে।
আমরা অনেক সময় দেখতে পাচ্ছি এই ছাত্রনেতাই বলে থাকে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া রোজগার করছে।
আমি একটাই কথা বলছি, ওদের দেশে পাথর নেই, বালু নেই, ওদের দেশে কিচ্ছু নেই, কয়লা নেই, সব কিছু আমাদের সুতারকান্দি দিয়ে এক্সপোর্ট হয়, কোনদিকে ডাকুর দিকে এক্সপোর্ট হয়, পেঁয়াজ এক্সপোর্ট হয়, আলু এক্সপোর্ট হয়। গত কদিন আগে দেখছেন সুজন দেবরায় নামে একজন ব্লগার এই যে কমলার গাড়িটা একটু ইয়ে করেছে, কমলার গাড়ি কমলা এক্সপোর্ট হয়। ওদের কাছে কি আছে? ওরা কি করে বলে যে আমরা ওদের কাছে ইনকাম করছি? They are the ভিখারিজ, you know the ভিখারি, they are the ভিখারিজ। ভিখারি কি দখল করবো? ওদের কাছে তো কট্টা নিয়ে ঘুরবে, একবার যাবে চাইনার কাছে, একবার যাবে পাকিস্তানের কাছে, একবার পুরো বিপদে পড়লে আমাদের কাছে। 1971-এ কি হয়েছিল?
আমাদের হাত জোর করে আমাদের সরকারকে বলেছে বাঁচাও বাঁচাও বাঁচাও, বাংলাদেশকে দখল করবে নি পাকিস্তান। আমাদের সেনাবাহিনী হেল্প করে ওদের বাঁচিয়েছে।
ঠিক ঠিক ঠিক। আমরা শুরুতেই বলেছিলাম যে যে দেশের মানে স্বাধীনতার নেপথ্যে ভারতবর্ষ ছিল, সেই দেশকে আজকে অকৃতজ্ঞতা স্বীকার করছে বাংলাদেশের আপনি যাদেরকে বলছেন সকল নেতা, ছাত্র নেতা, ঠিক আছে?
আমি আগে আমার আছে অনেকজনকে বলেছি যে আমি কিছু কিছু লোক আছে ওদের মানে মানে কাউন্টেই ধরি না, মানে গন্তি করি না ওরা যে পৃথিবীতে আছে। সেম তদ্রূপ আমি বাংলাদেশকে দেশ একটা বলেই গন্তি করছি না, ওরা কি আমাদের দেশ নিবে? আমাদের স্টেটে যদি বাংলাদেশ ঢুকে যায়, তারপরেও 0.73 মানে ইকুয়েশন যদি আমরা ধরি, টুর মধ্যে 1.73 ধরো আমাদের ইন্ডিয়া, তো 1 যদি এসে যায় বাংলাদেশ, পরে 73 আরও বাকি থাকে পোর্শন, আরেকটা 73% বাংলাদেশ আমাদের দেশে ঢুকেছে। ওরা কি আমাদের দখল করবে আমি কি বুঝতে পারছি না। পাগল টাগল হয়ে গেছে না গাঁজা খেয়ে বলে, আমি বুঝতে পারছি না জিনিসটা।
বুঝতে পারলাম যেহেতু আপনি বলেছেন, ধন্যবাদ আপনাকে। এবং আমরা শেষমেশ আপনার কাছে একটা প্রশ্ন থাকবে, বা প্রশ্ন ধরে নেওয়া যায় না, এমনি একটা জানতে চাইবো, ঠিক আছে? যেটা হচ্ছে আমরা বলেই আসছি আজকে এই পর্বে, যেখানে বলছি যে আপনাকে নানা সময় নানা প্রতিবাদী কার্যসূচি আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং এগুলো প্রতিবাদী কার্যসূচি, যেগুলো প্রতিবাদী কার্যসূচিতে নেতৃত্ব দিয়ে সম্মুখে থেকে নানা প্রতিবাদে দেখা যাচ্ছে আপনাকে, ঠিক আছে? কখনো কি ভয় ভাবুকির সম্মুখীন হয়েছেন?
দেখুন, আমি হনুমানজির ভক্ত, বজরংবলীর ভক্ত। আমি একটা কথায় বিশ্বাসী, সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা, আপন তে সমারো আপে, তিনও লোক হাক এক কাপে, ভূত পিশাচ নিকট নিয়ে আবে, মহাবীর জব নাম শুনাবে। এটার অর্থ হলো, আমি যেহেতু হনুমানজির ভক্ত, সনাতনী, একটা প্রকৃত সনাতনী, হনুমানজির ভক্তরা কাউকে ভয় করে না। মৃত্যু তো একদিন আসবেই, আর ভয় করি না কে থ্রেটেনিং দেবে, কে কিছু বলবে। সনাতনীর জন্য যদি মরতে হয় আর মারতে হয়, দুটোই আমি করতে পারি। I don't care of any one. আর এইসব জিহাদিদের আমি ভয়ও পাই না। I don't care, totally I don't care.
মানে নির্দ্বিধায়, এবং এইগুলো কার্যসূচি আগামী দিনেও চলে যাবে, চলতে থাকবে।
আমার শরীরে রক্তের একটা বিন্দু যতদিন বাকি আছে, আমি আমার হিন্দু, আমার সনাতনী ভাই বোনদের জন্য করে যাব, সব সমস্যাতে থাকবো। তাতে কোনো কেউ ভালো পাক, কোনো কেউ খারাপ পাক, I don't care. I don't even care a single 1%, I don't care.
ঠিক আছে, আমরা একটু ভিন্ন প্রশ্ন করে নিলাম এখান থেকে, যে প্রসঙ্গে ছিলাম একটু সরে গিয়েছিলাম, ঠিক আছে?
না, ঠিক আছে।
আমরা আবার আমাদের প্রসঙ্গে যাচ্ছি। যেহেতু কাটিগড়া বৃহত্তর হিন্দু সমাজের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আপনি যেহেতু আপনাদের এই সনাতনী হিন্দু সংঘ কাটিগড়া ভিত্তিক যে সংগঠন, সেই সংগঠনের একজন সভাপতি দায়িত্বে আপনি আছেন এবং একটা গুরু দায়িত্ব বলা যায়, ঠিক আছে? তো কাটিগড়া বৃহত্তর হিন্দু সমাজের উদ্দেশ্যে আপনার কোনো বিশেষ বার্তা আছে?
বৃহত্তর হিন্দু সমাজের ব্যাপারে এটাই আমার কথা যে দেখুন, ব্যবসা করুন, একসঙ্গে চলুন, দুনিয়াতে সব কিছু করুন, কিন্তু যে সময় ধর্মর ব্যাপারে কোনো কিছু আসবে চুপ থাকবেন না। চুপ থাকেন যদি তাহলে আপনি সনাতনী না। আমি কালকে আমার র্যালিতে বলেছি, শরীরে যদি জল না থেকে রক্ত থাকে তাহলে এই র্যালিতে আসুন। কারণ এই র্যালিটা শুধু মানে প্রতিবাদী র্যালি না, আমাদের সনাতনী ধর্মকে সমর্থনের র্যালি। আমরা যদি করি না কে করবে? আজকে 10 বছর পরে আমার এজ হয়ে যাবে, আমি পারবো না। আমি এমন কিছু ক্রিয়েট করে দেব যাতে নেক্সট জেনারেশন আসে ওরাও করে। সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের এটাই রিকোয়েস্ট, বাংলাদেশে যে প্রোডাক্টগুলো বয়কট করুন। আর স্পেশালি অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা আছে, আমি এখন স্ট্রিক্টলি জায়গা মেনশন করে দিচ্ছি। দিগরখাল কোয়ারির উপরে মাকি বলে একটা জায়গা আছে, এটাকে আমি টার্গেট করব খুব তাড়াতাড়ি, সাবধান হয়ে যাও। ওইখানে অনেক অনুপ্রবেশকারী আছে, ডুপ্লিকেট এই কি বলে কাগজ বানিয়ে ওরা এখানে আছে। তো ওইটা আমি হস্তক্ষেপ করব, সরকারকে পিটিশন দেব, ওইগুলো দেখাও। কারণ অনুপ্রবেশকারীদের জন্য আমাদের প্রবলেম, আমাদের কিন্তু ভারতীয় মুসলমানদের জন্য প্রবলেম নেই। আমি আগেই বলছি, কদিন আগে একটা ঘটনা হয়েছিল, হুমায়ুন কবির বলে একটা এই পশ্চিমবঙ্গের একজন এমএলএ ছিল, যাকে মেবি তৃণমূল সাসপেন্ড করেছে।
পশ্চিমবঙ্গের বিষয়।
ও বলছে বাবরি মসজিদ বানাবে। আরে ভাই, বাবরি মসজিদ তুমি কেন বানাবে? বাবর কি আমাদের দেশের? তুমি আব্দুল কালামের নামে বানাও, আশরাফুল্লাহ খানের নামে বানাও, আরও আপনাদের বিশ্বনবী আছে ওনাদের নামে বানাও, বাবরি মসজিদ কেন বানাবো? মানে এর মানে তোমরা অনুপ্রবেশকারী, পশ্চিমবঙ্গে তো অনুপ্রবেশকারী ভর্তি, হুমায়ুন কবিরের দলে তো সবই অনুপ্রবেশকারী। ওরা চাইছে যে একটা কেওস হোক, ঝগড়া হোক। কিন্তু এসআইআর লাগার পরে আপনি কি দেখেছেন কতজন মেদিনীপুর, মুর্শিদাবাদ ছেড়ে যাচ্ছে? এরকম আরও হবে। তাই হিন্দুদের বলছি, জাগো হিন্দু জাগো, এখন না করলে কোনদিন হবে না। একদিন সব কিছু দখল করে নেবে আর আমাদের কাছে কিচ্ছু থাকবে না। এ দেশ ছাড়ে আমরা যাব কোথায়? ভারতবর্ষ আমাদের দেশ, ভারত আমাদের মাতা। আমাদের মায়ের সম্মান কিভাবে রক্ষা করতে হবে, আমাদের বোনের সম্মান কিভাবে রক্ষা করতে হবে, এটা আমাদের কর্তব্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। যারা দর্শক রয়েছেন আপনাদেরকে বলতে চাই যে আজকে আমরা কথা বললাম Sumit Baishnab, যিনি আমাদের অতিথি ছিলেন, এবং আমাদের এই যে পর্ব Nirbhik Songlap, এবং উনি কিন্তু একবারে একদম নির্ভীকভাবে কথা বলেছেন আজকের এই বাংলাদেশের হিন্দু নির্যাতন প্রসঙ্গ নিয়ে। ওনার থেকে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম যে ইতিমধ্যে উনি বলেছেন যে কাটিগড়া অঞ্চলেও কিন্তু রোহিঙ্গাদের বসবাস রয়েছে, এবং উনি কিন্তু একদম কড়া ভাষায় কিন্তু জানিয়ে দিচ্ছেন যে সতর্ক হওয়ার জন্য আগামীতে এটা একটা পদক্ষেপ নিচ্ছেন ওনারা। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, বাংলাদেশের আমাদের পার্শ্ববর্তী দেশ, যে দেশ ভারতবর্ষের দ্বারাই স্বাধীনতা লাভ করেছিল, আজকের দিনে সেই দেশ কিন্তু অকৃতজ্ঞতা স্বীকার করছে এবং এই দেশের সকল ছাত্রনেতা যিনি হচ্ছেন মুসাদ্দেক আলী এবং সকল বলার কারণ হচ্ছে আমাদের আজকের যিনি অতিথি ছিলেন Sumit Baishnab, উনি কিন্তু ওনাকে সকল ছাত্র, স্বঘোষিত ছাত্রনেতা বলে অভিহিত করেছেন এবং উনার যে দাবি সেভেন সিস্টার্সকে দখল করা এবং নানা সময় নানা কটূক্তি, নানা মন্তব্য যে করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়ে প্রসঙ্গে উনি একদম বিষয়টাকে সিরিয়াসলি নিচ্ছেন না, ঠিক আছে? একদম ভারতবাসী হিসেবে, একজন সনাতনী সংঘের কর্মকর্তা হিসেবে বিষয়টাকে সিরিয়াসলি নিচ্ছেন না এবং হাস্যকর ভাবে নিচ্ছেন বিষয়টা। বলছেন যে এটা কোনো বিষয়ই নয় এবং নানা কথার উত্তর পেলাম আমরা বাংলাদেশের হিন্দু নির্যাতন প্রসঙ্গে। এবং আমরা আজকের এই পর্ব এখানে সমাপ্তির দিকে এগোচ্ছি এবং দেখা হচ্ছে আগামীতে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। জয় শ্রীরাম।